আমার কলেজ প্রোগ্রামের জন্য আমি কেকটা কিভাবে রেডি করেছি সে ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এটা ছিল 4 পাউন্ড রেড ভেলভেট কেক। তো তার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। 1 পাউন্ড কেকের জন্য হাফ কাপ আর সাথে 1 টেবিল চামচ ময়দা দিতে হয়। তো সেই অনুযায়ী আমি এখানে চারবার করে দিয়ে নিয়েছি ময়দাটা। তারপর আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ কোকো পাউডার, তারপর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পাউডার মিল্ক, 2 টেবিল চামচ দিয়ে দেব বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে বেকিং সোডা। এখন একটা চালনির সাহায্যে কয়েকবার আমি চেলে নেব। তো আমি এখানে স্প্যাচুলা দিয়ে এগুলোকে মিক্স করে নেব যাতে এখানে দলা পেকে না থাকে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু একটু শুকনো উপকরণের সাথে লবণ মিক্স করতে পারেন। এখন আমি বাটার মিল্ক তৈরি করে নেব। আমার হাতের কাছে গরুর দুধ ছিল না, তো আমি এখানে বাটার মিল্কটা পাউডার দুধ দিয়ে করে নেব। তো আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, নর্মাল পানি। তো এখানে আমি দিয়েছি 1/4 কাপ পাউডার দুধ। পানির সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে এখানে 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম ভিনেগার। তারপরে 1 টেবিল চামচ দিয়ে দিলাম এখানে কফি পাউডার। একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে একটু একটু ছানার মতো দেখা যাচ্ছে। আসলে আমি যদি গুঁড়া দুধ দিয়ে না করে গরুর দুধ দিয়ে করতাম তাহলে কিন্তু আরো বেশি ছানা দেখা যেত। তো এই পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম রেড ফুড কালার। তো এখানে আমার বাটার মিল্ক কিন্তু রেডি, আমি একটু রেস্টে রেখে দিব। যেহেতু এখানে 4 পাউন্ড কেক বানানো হবে, তো আমি এখানে 8টা ডিম নিয়েছি। অবশ্য ডিমের সাইজগুলো একটু ছোটই ছিল। তো আমি এখানে ডিম থেকে এখনো কুসুমগুলো আলাদা করে নেব। এই কাজটা কিন্তু একটু সাবধানতার সাথে করতে হবে। এখানে যদি ডিমের কুসুমটা ফেটে যায় তাহলে কিন্তু ডিমের ফোমটা পারফেক্ট হবে না। প্রথমে আমি ডিমের সাদা অংশটাকে 1 মিনিটের জন্য বিট করে নেব। ততক্ষণ পর্যন্ত বিট করব, যদি একটু ফেনা ফেনা আসে তো আমি এখানে বিট করা বন্ধ করে আস্তে আস্তে চিনিগুলো অ্যাড করে দেব। এখানে আমি হাফ কাপ করে চারবার অ্যাড করব, একবারে দিয়ে দেব না। বিটারের স্পিড কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। আমি কিন্তু এখানে ধুয়ে দিয়ে কাজ করতেছি। তো আমি একটু একটু করে চিনিটা মিক্স করে নিচ্ছি। এখানে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নেব খুব সুন্দরভাবে। শুকনো উপকরণগুলো এখন মিক্স করে নেব। তো আমি এখানে দিয়ে দিলাম ডিমের কুসুমগুলো 1/3 কাপ, এখানে দিয়ে দিলাম তেল, তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। 10 সেকেন্ডের মতো বিট করে উপকরণগুলো মিক্স করে নেব। এখানে আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো। তো একটু একটু করে চেলে আবার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি বাটার মিল্কটা যে তৈরি করেছিলাম ওইটা দিয়ে দেব। মানে শুকনো উপকরণটা আমি যতবার দেব তার উপরে আমি এখানে বাটার মিল্কটা খুব সুন্দরভাবে দিয়ে দেব। ব্যাটার মিক্স করার ক্ষেত্রে কিন্তু কোনো তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে করে একটু দেখলেই বুঝতে পারবো আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। মোল্ডের মধ্যে আমি আগে থেকে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু কেকটা স্কোয়ার শেপের হবে, তো আমি এখানে 10 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। কেকটা বেক হতে 1 ঘন্টার মতো সময় লেগেছে। তো আমি এটা ঠান্ডা হওয়ার পর এখানে কেটে নিচ্ছি। আজকের ভিডিওতে আমি শুধু কেকের বেসটাই রেডি করে দেখালাম, আর অন্য ভিডিওতে আমি এটার ডেকোরেশন ভিডিওটা শেয়ার করবো ইনশাল্লাহ। একসাথে দুইটা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো নিজের কাছেও বিরক্ত লাগে এডিট করতে গেলে। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।